নমস্কার বন্ধুরা, homemade cooking winter special সিরিজের আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভেটকি মাছ তো আমরা সারা বছর বিভিন্ন রকমভাবে রান্না করে খেয়ে থাকি, তবে শীতকালের ফুলকপি আর নতুন আলু দিয়ে ভেটকি মাছের এই পাতলা ঝোলের স্বাদ অসাধারণ লাগে। চলুন তাহলে দেখে নিই খুব সহজে ও কম সময় কিভাবে এই ভেটকি মাছের রেসিপি তৈরি করে নেওয়া যায়। আমি এখানে 5 পিস ভেটকি মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদ গুঁড়োর সাথে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য এখানে কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটে পরিমাণে নুন। এতে মাছগুলো ভাজার সময় কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবারে একে একে মাছগুলো ভেজে নেব। ভেটকি মাছ যেহেতু খুব নরম হয়, তাই জন্য আমি একসাথে অনেকগুলো মাছ ভাজবো না, এতে উল্টানোর সময় মাছ ভেঙে যাওয়ার ভয় থাকবে না। এক পিঠ ভাজা হয়ে গেলে হালকা হাতে মাছগুলো উল্টে আরেক পিঠটাও ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া করে মাছগুলো ভাজবো না, দুই পাশ হালকা লালচে হয়ে এলেই মাছগুলোকে তুলে নেব। এইভাবেই আমি বাকি মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক মুঠো মুগ ডালের বড়ি। লো হিটে হালকা নাড়াচাড়া করে লালচে রং আসা অবধি বড়িগুলোকে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে এবার ওই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। কয়েক সেকেন্ড জিরে আর তেজপাতাটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপি, আর দিয়ে দিচ্ছি লম্বা লম্বা টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এই আলু আর ফুলকপিগুলোকে মিডিয়াম হিটে 2-3 মিনিট মতো ভেজে নেব। আলু ফুলকপিগুলো ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টুকরো করে কেটে রাখা দুটো টমেটো, আর দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। এবার এই সব কিছুকে আরও 2-3 মিনিট মতো ভালো করে ভেজে নেব। আলু ফুলকপিগুলো যতক্ষণে ভাজা হচ্ছে, অন্যদিকে আমরা একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো।
এবার অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে গুলে একটা পেস্ট তৈরি করে নেব। মশলার এই পেস্টটা এবার এই আলু ফুলকপির মধ্যে ঢেলে দিচ্ছি। একবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ঠিক এই স্টেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গ্রেট করে নেওয়া আদা। আদার ব্যবহার আমি আগে করিনি, কারণ আলু ফুলকপিগুলো ভাজা হতে হতে আদাটা পুড়ে যেত, তাই জন্য আমি এখন মশলা কষানোর সময় আদার ব্যবহার করলাম। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তেল ছেড়ে আসা অবধি আলু ফুলকপির সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আলু ফুলকপির সাথে মশলাটাকে আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। ঝোল ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো কুক করে নেব, যাতে ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 3-4 মিনিট পরে ঢাকনা সরিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে 2 থেকে 3 মিনিট মতো কুক করে নেব। এবারে 2 থেকে 3 মিনিট পরে ঢাকনা সরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়ি। বড়িগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে আবারও ঢেকে একদম লো হিটে এটাকে 2 মিনিট মতো কুক করে নেব, যাতে বড়িগুলো ভালো করে নরম হয়ে যায়। মিনিট 2 পরে আমাদের ভেটকি মাছের ঝোল একদম রেডি। নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের এই ঝোলে ধনেপাতার ফ্লেভারটা খুবই সুন্দর লাগে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে এটা গরম গরম সার্ভ করব। খুব কম সময় তৈরি হয়ে গেল ভেটকি মাছের এই সিম্পল রেসিপি। গরম ভাতের সাথে ভেটকি মাছের এই পাতলা ঝোল খেতে অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে উইন্টার স্পেশাল সিরিজের আরেকটি রেসিপি নিয়ে।